আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন যারা ভালো মানের একটি থার্টি ফাইভ কিনবেন, ফ্রেশ কন্ডিশন, ফুল টাকার নাম্বার সহ, ঠিক আছে, অ্যানালগ কাগজ, তারা এই বাইকটি দেখতে পারেন। আর এই বাইকটি কিন্তু আপনার হচ্ছে লেটেস্ট মডেলের, দেখতেইছেন আপনারা, বাইকটির ফ্রেশ কোয়ালিটিতে আছে একদম। যারা আমাদের কাছ থেকে কিনবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই দিব। সাউন্ড কন্ডিশন দেখতেইছেন একদমই সুপার ফ্রেশ কোয়ালিটি। তো এই বাইকটি যারা আমাদের কাছ থেকে কিনতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের জন্য প্রাইস রাখবো অনলি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরেও আপনারা আসেন, আপনাদের জন্য সম্মানই থাকবে। ইঞ্জিন কিন্তু একবারে সুপার ফ্রেশ আছে, ঠিক আছে, মেইন পার্ট এখনো খোলা পড়েনি। বাইকটির সামনের ডিস্কটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, দেখুন একদমই কিন্তু সুন্দর আছে, দেখতেইছেন। একটি ভালো যারা থার্টি ফাইভ কিনতে চাচ্ছেন তারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারে। যারা কিনবেন তো অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।